প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদের প্রিতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও তো দর্শক আজকে এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো যার নাম হচ্ছে লিমা আক্তার লিমা আক্তার প্রেম করে বিয়ে করেছিল তার একটি ফুটফুটে সন্তানও আছে কিন্তু হঠাৎ করে তার স্বামী তাকে ফেলে রেখে চলে যায় আর কোনো খবর নাই দুই বছর পর খবর পেয়েছে স্বামী নায়ক আরেক জায়গায় বিয়ে করে নতুন করে সংসার পেতেছেন তো লিমা খুবই কষ্ট পেয়েছেন খুবই আঘাত পেয়েছেন আসলে প্রেম করে যাকে বিয়ে করলো সেই তাকে আঘাত দিয়ে চলে গেল তো লিমার কুলি একটি সন্তান আছে তো সন্তানকে মুখে দিক থেকে তাকিয়ে লিমা এখন বেঁচে আছে। লিমা চাচ্ছে এই সন্তানকে মাদ্রাসা পড়াবে বড় হাফেজ বানাবে কিন্তু লিমার পিছে যাওয়ার আর কোনো পথ নেই কারণ লিমার বাবা মাকে ছেড়ে লিমা তার প্রেমিকের হাত ধরে চলে গিয়েছিল এখন সে প্রেমিক তাকে সর্বশান্ত করে দিল তো লিমা এখন চাচ্ছে যে তার সন্তানের দায়িত্ব নেবে লিমা তারই তাকেই বিয়ে সাথী করবে তার বয়স যেমনই হোক সে বিবাহিত হোক সমস্যা নেই শুধু তার কলির সন্তানকে যেন একটু বাবার পরিচয় দেয় তাতে লিমা খুশি লিমা দেখতে বিয়ে হলেও মাসাল্লাহ বেশ সুন্দরী আছেন লিমার পরিবারে আরেকটি বোন আছে লিমার বাবা নাই মা আছে তো মা পরের কাজ করে তো লিমা বিয়ে হয় না হয় না তো বিয়া লিমা গোপনে প্রেম করে বিয়ে করে চলে গিয়েছিল তো সে স্বামী তো চলে গেল। তো এখন লিমা অতীতকে ভুলে সামনে এগিয়ে চলতে চায় লিমা চাচ্ছে তার ফুটফুটে কোলে বাচ্চাকে মাদ্রাসা পড়াবে যে তার বাচ্চার দায়িত্ব নেবে লিমা তাকে বিয়ে করবে তো দর্শক প্রেম ভালোবাসার সাহায্য সহযোগিতা বিয়ে সাথে করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার আসুন আমরা পাঁচাত্তর নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি আলাইকুম